আমরা কিছু বাজার করে নিয়ে আসছি। তো কি কি বাজার করে নিয়ে আসছি সেটা আগে দেখাই। এখানে হচ্ছে পেঁপে, তো দেখতে পাচ্ছেন পেঁপে নিয়ে আসছি। এখানে আছে বেগুন, তারপরে এটা মানে ওই যে জালি যেটা বলে কুমড়া, জালি কুমড়া, আর এখানে হচ্ছে ঝিঙে, তারপরে নিয়ে আসছি টক দই, এরপরে নিয়ে আসছি শাক। তো আজকে দারুণ খাবার, কিছু খাবার রান্না করব, এই জন্য এগুলো নিয়ে আসছি, আর সাথে একটা চিপস। তো এই তো আজকের বাজার। তো অলরেডি রান্না বাড়া করে নিয়ে চলে এসেছি। এইখানে আমি পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করেছি। সবজি দিয়ে গরুর মাংস কিন্তু ভালোই লাগে, আর পেঁপে তো কথাই নেই, পেঁপে তো এমনি গরুর মাংসের সাথে অনেকই ভালো লাগে। তো ইদানিং চেষ্টা করি একটু হেলদি খাবার খাওয়ার জন্য। আর এইখানে আমি একটা শুটকি ভর্তা করেছি, চিংড়ি শুটকি ভর্তা। এইটা আমি সেদ্ধ খাবার দিয়ে খাবো। এই যে দেখেন, এইখানে অনেক ধরনের সেদ্ধ খাবার আছে। তো কি কি আছে সেটা দেখাই। এটা আছে হচ্ছে ঢ্যাঁড়স, উস্তে, তারপরে হচ্ছে বেগুন, আর সাথে আছে কলমির শাক। এই খাবারটা মূলত পাহাড়িদের খাবার, উপজাতি যারা আছে ওদের খাবার। এই খাবারগুলো ওরা সবসময়ই খেয়ে থাকে। তেলমাল মশলা একদমই খেতেই চায় না, খুবই কম খায়, আপনারা দেখবেন। আর যারা উপজাতি আছে পাহাড়ি এলাকার মানুষ, ওরা সেদ্ধ খাবারটা খায়। আর দেখবেন ওরা মানে সবাই ফিট আছে, কারণ ওরা তেল মাল মশলা খায়ই না। তো আমি মাঝে মধ্যে এই খাবারগুলো খাই। আমি চেষ্টা করি একটু হেলদি খাবার খাওয়ার জন্য। তো এটা কিন্তু খারাপ লাগে না, আপনারা খেয়ে দেখবেন, আর সত্যি খারাপ লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে। এখন জানি না কার কাছে কেমন লাগবে। তো আমি প্রায় সময় এই শাকসবজি সেদ্ধটা খাই। তো আজকে মনে করছি সব সেদ্ধ খাবার খাবো, আর শুধু মাংসটা ওইভাবে রান্না করেছি। তো আদিবাসীদের এই খাবারগুলো আপনারা সার্চ দিয়ে দেখবেন যে অ্যাভেলেবেল আছে, আদিবাসী দিয়ে বা হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চল মানে পাহাড়িদের খাবার দিয়ে সার্চ দেবেন, দেখবেন অ্যাভেলেবেল এরম সেদ্ধ খাবার আছে। আর ওরা এত মজা করে খায়, আমি ভাবতাম কিভাবে খাই, কিন্তু আমি খাওয়া শুরু করে দেখলাম না, অনেক ভালো লাগে। আর এটা স্বাস্থ্যের জন্যও ভালো, কোনো কিছু ছাড়া একদম শুধু পানিতে সেদ্ধ করা। তা সেদ্ধ তাও কি মানে ফুল সেদ্ধ না, কোনো রকম হাফ সেদ্ধ করা। তো এই খাবারটা অনেক মজা লাগে, সবাই খেয়ে দেখবেন। আর কেমন লেগেছে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু মানে স্বাস্থ্য কমা।